আত্মসমর্পণকারী বৈরীরা তাদের নিজেদের দাবি আদায়ের জন্য অমরপুর উদয়পুর সড়কের মাঝে মাতারাঙ্গি এলাকার মুন্ডা কলোনি স্কুল সন্নিকটে মূল রাস্তায় ভোর 5টা থেকে অবরোধ করে বসে। 9টা 15 মিনিট পর্যন্ত চলে এই অবরোধ। অবরোধকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে দপ্তরের কাছে আর্জি জানিয়ে কোনো কাজের কাজ হয়নি অমরপুর মহকুমায় থাকা আত্মসমর্পণকারী বৈরীদের। তাদের দাবি ছিল রাবার বাগান ও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, চেকড্যাম ইত্যাদি। তাদের আরও বক্তব্য, অমরপুর মহকুমা ছাড়া পার্শ্ববর্তী ব্লক এলাকায় এই সমস্ত জীবিকা নির্বাহনের প্রক্রিয়া চালু হলেও এই মহকুমাতে হয়নি। এই অবরোধকালে মহকুমা শাসক অনুপম চক্রবর্তীর আহ্বানে আন্দোলনকারীরা কথা বললে আগামী 5 দিনের মধ্যে তাদের দাবি পূরণ করা হবে। লিখিত আকারে পাওয়ার পর সকাল 9টা 15 মিনিটে অবরোধ মুক্ত করা হয় অমরপুর উদয়পুর সড়কে। অমরপুর থেকে অরূপ দাশগুপ্তের রিপোর্ট, TV 100 Bangla.
মহকুমা স্যারের সাথে আমরা আলোচনা করছি, আমরা তাদের পার্সোনাল কোয়ার্টারে বইয়া আমরা আলোচনা করছি। আমরা আর 5 দিন মধ্যে সব কিছু দেওয়ার জন্য লিখিত দিয়ে দিছি, মানে রাবার প্ল্যান্টেশন।
দাবিটা কি আছিল?
দাবিটা rubber plantation.
Rubber plantation. হ্যাঁ। এই